আজকে আমি কথা বলবো বুক ধরফর করা আর নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া নিয়ে। হ্যাঁ, আমি কোনো পালমোলজিক্যাল বিষয় নিয়ে কথা বলছি না বা কোনো কার্ডিও বিষয় নিয়ে কথা বলছি না। এই পালমোলজিক্যাল বা কার্ডিওলজিক্যাল ইস্যু ছাড়াও অনেক মানুষের কিন্তু বুক ধরফর করা এবং নিঃশ্বাস নিতে কষ্ট হওয়ার মতো সমস্যা দেখা যায়। আপনারা ডাক্তার দেখান, ডাক্তাররা সব টেস্ট করে বলেন আপনাদের কোনো সমস্যা নেই, তবুও অল্প মানসিক চাপ পড়লে, কোনো সমস্যা হলে, কোনো আতঙ্কিত অবস্থায় পড়লে বা অল্পতেই আপনাদের মধ্যে বুক ধরফর করে, বুকের হার্টবিট যেন নিজেই কানে শুনতে পান এবং নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হয় এবং খুব কষ্ট হয়, ঘাম হয়, প্যালপিটেশন হয়, এরকম সমস্যা হয়। যদি এরকম সমস্যা বাড়ছে তাহলে হয়তো আপাত দৃষ্টিতে আপনার শরীরে কোনো সমস্যা নেই, পুরো সমস্যাটা আপনার মানসিক। এটাকে কিন্তু থেরাপি দিয়ে যদি ঠিক করে নিতে পারেন তাহলে মঙ্গল, যদি ঠিক করতে না পারেন তাহলে কিন্তু এই ব্যাপারটাই আগামী দিনে আপনাদেরকে বিভিন্ন ধরনের ফিজিওলজিক্যাল সমস্যা এবং ডিসঅর্ডার ডেকে নিয়ে আসবে। তাই আপনাদের যদি বুক ধরফর করা বা নিঃশ্বাস নিতে কষ্ট হওয়ার মতো সমস্যা হচ্ছে কোনো শারীরিক প্রতিবন্ধকতা বা রোগ ছাড়া, তাহলে অবশ্যই একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন এবং থেরাপি এবং কাউন্সিলিং এর সহযোগিতায় এই সমস্যা থেকে মুক্তি পান।